কি ব্যাপার, আপনি এখানে কেন? আপনার তো এখানে থাকার কথা ছিল না। কেননা আপনার বক্তব্য শুনে, আপনার ওয়াজ শুনে আমরা আজকে আমাদের আমলগুলোকে শুধরে নেওয়ার ফলে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিয়ে দিয়েছেন। জান্নাতের ঘোষণা পেয়ে আমরা আনন্দ চিত্তে জান্নাতের দিকে যাচ্ছি, আপনি এখানে এই অবস্থায় কেন? ওই ব্যক্তি তখন বলবে যে আমি তোমাদেরকে যে আমলগুলো করার জন্য বলেছিলাম সেটা তোমরা করেছিলে, কিন্তু আমি নিজে সেটা করি নাই, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার উপরে ক্রোধান্বিত হয়ে আমাকে যে শাস্তি দিয়েছেন সে শাস্তি হলো এটা, এই শাস্তি যতক্ষণ শেষ না হবে আমি জান্নাতে যেতে পারবো না। তো ভাইয়েরা আমার, আমরা বক্তা হই কিংবা আপনারা শ্রোতা হন, আমরা আলেম হই কিংবা আপনারা সাধারণ হন না কেন, প্রত্যেকের জন্য জানা জরুরি, প্রত্যেকের জন্য জানা জরুরি। কিন্তু জানাটাই যে জান্নাতের কারণ হবে তা নয়, জানার পরে সেটার প্রতি আমল করতে হবে। বোঝা গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের উপরে নির্ভর করে তিনি ফায়সালা দিবেন। তো যাই হোক, আমি আমার আয়াতের দিকে এগোই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তো মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা যে যে কারণে নাজিল করেছেন, এই কারণটা যখন আমাদের মধ্যে স্পষ্ট হয়ে যাবে, আমাদের মাথার মগজটা ঘুলিয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আচ্ছা বলেন, আমরা এখানে যারা আছি, আমরা কেউ এখানে কাফির মুশরিক আছি গো? আছি? কেউ নাই। আমরা সবাই কি আমানু, ইমানদার মুসলমান, তাই তো? কেউ একজন হাত তুলে বলতে পারবেন যে আমি মুসলমান নই, ইমানদার নই? কেউ বলতে পারবেন না। ইনশাল্লাহ আমরা সকলেই ইমানদার, তাই তো? কে কে ইমানদার একটু হাত তুলে আমরা আল্লাহকে দেখিয়ে দিই, বলে হাত তুলি, ইনশাল্লাহ আমরা ইমানদার। তাহলে এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে, আমার মা বোনেরা যারা পর্দানাসীন বসে আছি এবং যারা বাড়িতে কম্বলের তলে ল্যাপের মধ্যে মাথা ভরে দিয়ে হ্যাঁ কানটা খাড়া করে দিয়ে শুনছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ডাক দিচ্ছেন, ইয়া আমানু, এ বিশ্বাসী বান্দাগণ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো করে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা যারা ইমানদার মুসলমান, আমরা কি আল্লাহকে ভয় করি না? কি গো, হ্যাঁ না বলেন একটু, আমরা ভয় করি না? ভয় করি না? আমরা সবাই ভয় করি, কিন্তু আল্লাহ তো বলছেন যে হ্যাঁ তোমরা ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো। কেমন করে ভয় করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার যে হক, যে সীমা, সেই সীমা অনুযায়ী ভয় করো। এবার বলেন, আমরা সেই অনুযায়ী ভয় করি? কি গো, করি? করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বেঈমান কাফির মুশরিককে ডাক দিয়ে বলেননি। এখানে বলতে পারতেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানব সকল তোমরা আল্লাহকে ভয় করো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে বলেন নাই, তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওগো আমার বান্দারা যারা তোমরা আমার উপর বিশ্বাস করেছো, আমার নবীর উপরে বিশ্বাস করেছো, যারা নামাজকে বিশ্বাস করো, রোজাকে বিশ্বাস করো, হজ যাকাতে বিশ্বাসী, আমি তাদেরকেই বলছি ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করার মতন করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে যাও, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতপক্ষে আল্লাহকে আল্লাহকে ভয় করার মতো করে ভয় করতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয়ের হক কি? আমরা অনেকেই বুখারী শরীফের একটা হাদিস আছে, তিনজনের একটা ঘটনা আছে, আমি বলে সময় নষ্ট করব না, পুরো ঘটনাটা বলতে গেলে হয়তো বক্তব্যের যে সময় সব পার হয়ে যাবে, তা আমি মেন পয়েন্টটুকু নেব। ওই তিনজনের যে ঘটনা, ওই তিনজনের ঘটনার মধ্যে একজন এইরকম ছিল যারা দুইজন চাচাতো ভাই বোন, চাচা কে চাচাতো ভাইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, বাড়ি গাড়ি দিয়েছেন, কিন্তু পক্ষান্তরে তার চাচার অপর এক মেয়েকে আল্লাহ পাক রব্বুল আলামিন অসহায় বানিয়েছিলেন। ওই অসহায় নারীটা তার চাচাতো ভাইয়ের কাছে তার নিজের অসহায়ত্ব প্রকাশ করে বলে, গরিবের কথা প্রকাশ করে বলে, তার অভাব অনটনের কথা প্রকাশ করে বলে, ও আমার চাচাতো ভাই, একটু যদি তুমি আমারে হেল্প করো তাহলে আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, আমার বড় উপকার হবে।
এখন আমরা অনেকেই যে কথাটা বলি যে এমনি এমনি কি হেল্প করা যায়? চাচাতো ভাই বলল, তুমি তো সুন্দরী, তুমি এইভাবে আমার কাছে ভিক্ষা চাইবে কেন? তুমি তোমার প্রতিদান নাও, তুমি আমাকে কিছু দাও, আমি তোমায় দিয়ে দেব। বলে আমার কাছে তো ভাই দেওয়ার কিছু নাই। প্রথমে সে বুঝতে পারে নাই যে আমার চাচাতো ভাই আমার কাছে কি চাইছে, বুঝলেন? চাচাতো ভাই বলছে যে তোমার কাছে যে জিনিস আছে সেটা তুমি আমাকে দেবে, আর আমার কাছে যে ধন সম্পদ আছে আমি তোমাকে দেব, এখানে ভিক্ষার কোনো বিষয় নাই। সে অস্বীকার করলো। যখন বুঝতে পারলো যে আমার চাচাতো ভাই আমার ইজ্জতে হাত দেওয়ার চেষ্টা করছে, সে বলল না, হবে না। তখন দেখলো আমার টাকার পয়সার বড়ই প্রয়োজন। আবার দ্বিতীয়বার সেখানে গেল, সে আবার ওই কুপ্রস্তাবটা দিল। বোন বলল না, হবে না। তৃতীয়বারে যখন গেল, বলে দেখো তুমি আর আমি ছাড়া আর কেউ জানবে না, একমাত্র তুমি জানবে আর আমি জানব। তখন লাচার নিরুপায় হয়ে চাচাতো বোন রাজি হয়ে গেল। সেই রাজি হওয়ার পরে নির্জন এমন একটা জায়গায় যা গেল তারা। যাওয়ার পরে তারা নিজের শরীর থেকে কাপড় তারা আবৃত করে ফেলেছে, অনাবৃত করেছে। এমতো অবস্থায় তারা কুকর্ম জেনার সঙ্গে লিপ্ত হয়ে যাবে। এমন সময় চাচাতো বোন আওয়াজ দিয়ে বলে, ভাই কে যেন দেখছে। সেই নওজোয়ান যুবক সে তখন ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে তাকিয়ে দেখে, বলে পাগলি রে, তোমার মাথা কি খারাপ হয়ে গিয়েছে? এই নির্জন জায়গায় একমাত্র তুমি আমি ছাড়া আর কেউ নাই, আর কারো দেখার কোনো প্রশ্নই থাকে না। আবার যখন অগ্রসর হলো, হস্তক্ষেপ করবে, এমতো অবস্থায় চাচাতন বলে, ভাই কেউ যেন দেখছে। আবার এদিকে ওদিকে তাকিয়ে দেখে, দেখে একটা কাকপক্ষীও নাই যাদের কুকর্মটা দেখতে পারে। তৃতীয়বারে যখন হামলা করবে তার উপরে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে, তখন বলছে, ভাই তুমি কি এতক্ষণ পর্যন্ত বুঝতে পারো নাই আমরা আছি আকাশের নিচে জমিনের ওপরে? এই আকাশ এবং জমিনের মধ্যবর্তী স্থানে পৃথিবীর যত কীট পতঙ্গ বস্তু রয়েছে, আমরা সমস্ত কিছুকে আড়াল করে আজকে আমরা যে গুনায় লিপ্ত হতে চলেছি, এই গুনাহটা সরাসরি একজন ব্যক্তি এমন আছে, একজন সত্তা এমন আছে যিনি আমাদেরকে দেখছেন। সুবহানাল্লাহ। যুবক বলল, কে?
বলে, ভাই তুমি কি লক্ষ্য করো না আল্লাহ আল্লাহ আমাদের কর্মকাণ্ড সমস্ত কিছু দেখছে। ভাই তোমাকে সে আল্লাহর কসম দিয়ে বলি, আমার অসহায় গরিব এবং দুঃখ কষ্টের ফায়দা তুমি হাসিল করিও না, ওই আল্লাহকে ভয় করে তুমি আমাকে ক্ষমা করে দাও, ছেড়ে দাও, আমার ইজ্জতকে তুমি নষ্ট করো না, আমার সতীত্বকে তুমি হরণ করিও না। ওই ভাই তখন মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা তার মনে পড়ে গেল। মনে পড়ার সঙ্গে সঙ্গে সে নিজের শরীরকে আবৃত করলো। বস্ত্রাবৃত করার পরে সে তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ এতক্ষণ পর্যন্ত আমি সম্পূর্ণরূপে তোমাকে ভুলে গিয়েছিলাম, আমি এখন তোমার কথা স্মরণ করে আমার চাচাতো বোনকে যতটা সহায়তা করার আমি করলাম, এর বিনিময়ে আমি তার কাছে কোনো কিছু নেব না এবং তার সতীত্বকেও আমি নষ্ট করব না। আল্লাহ তোমাকে আমি ভয় করলাম, তোমার ভয়ে আজকে আমি তাকে ছেড়ে দিলাম। দুনিয়ার কোনো ভয় নাই, টাকা পয়সা ধন দৌলত সহায় শক্তি সমস্ত কিছু আমার আছে, কিন্তু তবুও তোমার ভয় আমি ছেড়ে দিলাম। কি ওই ভয় আমাদের অন্তরে পয়দা করতে হবে। যে কাজটা আমরা করতে যাব খারাপ কাজ, সেটা হোক না কেন অপরের জমির আইল কাটা, সেটা হোক না কেন টেবিলের তল দিয়ে ঘুষ নেওয়া, সেটা হোক না কেন আমার প্রতিবেশী সে বিদেশে চলে গিয়েছে, তার স্ত্রী একা আছে, সেটা হোক না কেন আমার প্রতিবেশী একটা সুন্দরী মহিলা, তার ইজ্জতের দিকে তাকানো, সে হোক না কেন এমন অসহায় গরিব এতিম যাদের মাল রক্ষণাবেক্ষণের কেউ নাই, আমি তাদের মালটা রক্ষণাবেক্ষণা করব, দেখাশোনা করব আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অন্তরে তাকওয়া, প্রকৃত আল্লাহ ভীতি সৃষ্টি করুন, বলি আল্লাহুম্মা আমিন।